আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। রেডি সেডি হয়ে আমরা হচ্ছে গিয়ে আমার ছোটো জায়ের বাসায় চলে যাচ্ছি, যেহেতু পহেলা বৈশাখ, আর পহেলা বৈশাখ মানে হচ্ছে লাল সাদা শাড়ি। সো আমি, আমার মা আর হচ্ছে গিয়ে আমার ছেলে হচ্ছে গিয়ে সকাল সকাল চলে গেছি, আর সাথে আমার দুই বোন ছিল, ওরা হচ্ছে গিয়ে রেডি হয়ে পরে আসবে। আর এখানে আমরা হচ্ছে গিয়ে সবাই একত্রিত হয়ে দেন আজকের দিনটা উদযাপন করব। সেখানে আমি হচ্ছে গিয়ে মাছ নিয়ে আসছি, মাছগুলো হচ্ছে গিয়ে ম্যারিনেট করব। সো এই তো সবগুলো মাছ, এখানে টোটাল চারটা মাছ ছিল। আর আমি হচ্ছে গিয়ে এখানে হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাছগুলো মাখায় নিছি।
এদিকে আমি হচ্ছে মাছগুলো মাখাচ্ছি, অন্যদিকে হচ্ছে অন্যরা অন্য কাজগুলো করতেছে। লাইক কেউ হচ্ছে গিয়ে বেগুন মাখাচ্ছে, কেউ হচ্ছে গিয়ে ভর্তার যে প্রিপারেশন ওইগুলো নিচ্ছে। লাইক এক একজন এক একটা কাজ নিয়ে ব্যস্ত। সো হয় না, এক একসাথে হচ্ছে গিয়ে বৈশাখ যখন সেলিব্রেট করা হয় তখন হচ্ছে গিয়ে সবাই অনেক আনন্দে থাকে, অ্যান্ড then সবাই সবগুলো কাজ করতে অনেক আনন্দ পায় আর কি। সো এই জিনিসগুলো আসলে অনেক বেশি ভালো লাগে। আর তাই তো আমরা হচ্ছে গিয়ে লাইক প্রত্যেকটা ফাংশন হচ্ছে গিয়ে এভাবেই উদযাপন করে থাকি, লাইক ফ্যামিলি সবাই মিলে। আর আমরা হচ্ছে গিয়ে যে কাজগুলো করতে একটু লেট হবে, সময় সাপেক্ষ, ওইগুলো হচ্ছে গিয়ে একদিন আগে করে নিছি। যেমন হচ্ছে গিয়ে শুটকি ভর্তা, তারপর হচ্ছে গিয়ে মিষ্টি দই, এগুলো আমরা আগে দিয়ে মেক করে রাখছি। লাইক এক একজন এক একটা মেক করে রাখছে, যাতে করে পরের দিন অন্য কোনো প্রবলেম না হয়। এদিকে হচ্ছে গিয়ে আম্মু মাছ ভাজি আর হচ্ছে গিয়ে বেগুন ভাজিটা বসায় দিয়েছে হচ্ছে অন্য এক ভাবি। সো আর বাকি যারা ছিল ওরা হচ্ছে গিয়ে টেবিলে অন্যান্য কাজগুলো নিয়ে ব্যস্ত ছিল, কেউ ভর্তায়, কেউ হচ্ছে গিয়ে প্লেট সাজানো বা পাতিল ডেকোরেশন এগুলোর কাজে বিজি ছিল। তো আমি হচ্ছে গিয়ে কিছু ছোট ছোট ক্লিপ নিলাম জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি জানি না অন্য আগে কখনো এরকম এত বড় করে বৈশাখ সেলিব্রেশন করা হয়েছে কিনা, আমার জানা নেই। বাট এই প্রথমবারের মতো আমি দেখলাম যে আমার ফ্যামিলির সবাই মিলে হচ্ছে গিয়ে বৈশাখটা সেলিব্রেট করতেছে। এখানে আরও বাহিরের দুইজন ভাবি ছিল, সো ওনারাও হচ্ছে গিয়ে এখানে আসছে। সো এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে, দেশের বাহিরে হচ্ছে গিয়ে সবাই মিলে যখন একসাথে কোনো কিছু সেলিব্রেট করে, সবাই আনন্দে আনন্দে হচ্ছে গিয়ে দিনটা উদযাপন করে। সো আমার কাছে জিনিসটা খুবই ভালো লাগে। এই যে এখানে আমার আম্মু হচ্ছে গিয়ে মাছ ভাজি করতেছে, অন্য রুমে হচ্ছে গিয়ে আমার ছেলে ক্যান্ডেল ফু দিয়ে নিভাচ্ছে। এদিকে ভাবি হচ্ছে গিয়ে চিকন চিকন করে লাল পেঁয়াজ কাটতেছে, because ভর্তা ইউজ করার জন্য। ভর্তায় যদি লাল পেঁয়াজ দেওয়া না হয় তাহলে মনে হয় যে ওই ভর্তার স্বাদটা ডিফারেন্ট লাগে। লাইক লাল পেঁয়াজের স্বাদ একরকম, আর আর যে সাদা পেঁয়াজগুলো হয় ওইগুলো হচ্ছে ডিফারেন্ট। সো এই তো, আর এখানে সবগুলো রান্না অলমোস্ট শেষ। বেগুন ভাজি, ভর্তা, টমেটো ভর্তা, পেঁয়াজ ভর্তা, তারপর হচ্ছে গিয়ে লাল মরিচের ভর্তা, লাইক সবগুলো ডান। আর আমি যখন এখন ভিডিও এডিট করতেছি, ভয়েস ওভার দিতেছি, আমার মুখ দিয়ে হচ্ছে গিয়ে জল চলে আসতেছে because of ভর্তাগুলো দেখে। ওই দিনের ভর্তাগুলো এত বেশি মজার ছিল, মানে বলার বাহিরে। আপনারাও দেখে বলবেন যে আসলে ভর্তাগুলো দেখতে কেমন হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন সবাই এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, সব কিছু যেহেতু রেডি করতেছে আর কি, সো সবাই দেখতেছে। এদিকে হচ্ছে গিয়ে এটা ছিল মাছের লেজ ভর্তা, আর এদিকে হচ্ছে গিয়ে এটা ছিল মরিচের ভর্তা। আর এখানে দেখুন না, আমার দেবর হচ্ছে গিয়ে দাঁড়ায় দাঁড়ায় সবগুলো হচ্ছে গিয়ে টেস্ট করতেছে আর বলতেছে যে আমি দেখতেছি যে সব ভর্তাগুলোতে লবণ হচ্ছে কিনা। আর এদিকে আমার দেবরের মেয়ে হচ্ছে গিয়ে আলুর ভর্তা করবে, সো ও হচ্ছে গিয়ে আলু ভর্তার জন্য পেঁয়াজগুলো রেডি করতেছে। আর আমি এসে বলতেছি যে এখানে সবাই হচ্ছে ফাঁকিবাজ, জাস্ট ভিডিও ক্লিপ নেওয়ার জন্যই হচ্ছে গিয়ে সবাই চুলার সামনে আসছে যাতে ভিডিওতে থাকতে পারে সবাই। আর এই তো আমি যখন বলছি যে আমি ভিডিও নিচ্ছি, সবাই হচ্ছে গিয়ে পোস্ট দিতেছে ওকে যে যার মতো করে। আর এই তো নিতু হচ্ছে গিয়ে আলুর ভর্তাটা রেডি করতেছে, আর ওর হাতের এই আলু ভর্তাটা আসলে ভীষণ মজার হয়েছে। সবাই হচ্ছে গিয়ে আলু ভর্তাটা এত এত বেশি পছন্দ করছে বলার বাহিরে। আর এই তো সবগুলো ভর্তা ডান হওয়ার পর এখন এগুলো হচ্ছে গিয়ে প্লেটিং করা হচ্ছে, সবগুলো একটা প্লেটে হচ্ছে গিয়ে প্লেটিং করা হয়েছে। এখানে মেবি আমাদের দশ পদের মতো ভর্তা ছিল, তারপরে ছিল বেগুন ভাজি, ইলিশ মাছ ভাজা, মিষ্টি, তারপর হচ্ছে গিয়ে মিষ্টি দই, সন্দেশ, পায়েস, পিঠা, এই তো পান্তা ভাত, সাথে গরম ভাতও ছিল। যদি কেউ পান্তা ভাত পছন্দ না করে তাহলে হচ্ছে গিয়ে তাদের জন্য গরম ভাত। আর আমি বের হয়ে গেছি আমার বোনদের পিক আপ করার জন্য। ওরা হচ্ছে গিয়ে রেডি হয়ে আমাকে ফোন দিছে ওদের পিক আপ করার জন্য। আমি এখানে আমার প্লেটটা সাজাই নিছি, আর অন্যদিকে হচ্ছে গিয়ে ওরা সবাই হচ্ছে গিয়ে বসে গেছে। আর সবাই মিলে একসাথে বসে খাওয়ার মজাটাই আলাদা। পুরুষদেরকে হচ্ছে গিয়ে বাসার ভিতরে দেওয়া হয়েছে, আমরা মহিলা যারা ছিলাম ওরা হচ্ছে গিয়ে বাসার বাহিরে মানে যে টেক ছিল টেকের মধ্যে বসে খাওয়া দাওয়া করে দেন আমরা বিকালে বের হয়েছি বাহিরে ফটোশ্যুট করার জন্য। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।